আসসালামু আলাইকুম অবরাকাতু আলহামদুলিল্লাহ ওসলাত আসসালাম আল রাসবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আখেরি চাহার সোমবা আখেরি চাহার সোমবা এটি ফার্সি শব্দ যার অর্থ হল শেষ বুধবার আখেরি মানে শেষ আর চাহার সোমবা মানে বুধবার আখেরি চাহার সোমবা বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হিজড়ি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে এ দিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এ দিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তে প্রিয় দর্শক আখিরে চাহার সম্পকে আমাদের দেশের অনেকেই ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এ দিন উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনীয়ের কথা বলা হয়ে থাকে এ দিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এ দিন উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখেরি চাহার সোমবার বা সফর মাসের শেষ বুধবারকে যে কারণে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হলো যে আমরা সকলে জানি এবং সর্বজন বিদিত যে আমাদের প্রিনবী সাল্লাম মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যার পর আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে নিয়ে তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই এবং বিষয়টি সুবিদিত এবং সুপ্রমাণিত সেই দিন যে দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এদিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সদকা করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহাবায়ক রাম করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত প্রে নবী সাল্লাম সফর মাসের শেষের দিকে এসে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কী বার ছিল এরকম কোনো সুনির্দিষ্ট বারের কথা রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত বা সাহাবা একরাম থেকে বর্ণিত কোনো হাদিস থেকে আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এ দিনটিতেই তিনি সুস্থতা লাভ করেছেন এ বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া এবং অপ্রমাণিত একটি বিষয় বরং হাফেজ ইবনে হাজার আসকান হল্লা এবং হাফেজ ইবনে কাসির রহমা উল্লাহ ইসলামের ইতিহাসে দুজন পণ্ডিত পুরুষ একজন হাদিস শাস্ত্রের মহাপণ্ডিত আর একজন তস্রীর শাস্ত্রের মহাপণ্ডিত তারা উভয় যথাক্রমে ফাথুল বাড়ি এবং আল বিদায় ও নেহায় নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে নবী সাল্লাহি সাল্লামের সফরের শেষের দিকে সুস্থতা লাভ করার সেই দিনটি ছিল বৃহস্পতিবার তাহলে বুধবার তিনি আরোগ্য লাভ করেছেন এরকম কোনো বর্ণনা গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে নবী সাল্লামের আরোগ্য লাভের দিনটিকে সাহাবায় ক্রাম বিশেষভাবে উদযাপন করেছেন এ বিষয়টি সম্পূর্ণ অসত্য এ বিষয়ে রসুল একরম সাল্লাম থেকে বা বাহাদিস গ্রন্থগুলোতে কোনো প্রকার বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না এর পাশাপাশি এ দিনটিকে কেন্দ্র করে একজন মুসলিম হিসাবে আমাদের বিশেষ কোনো আনন্দ উদযাপন করতে হবে আমাদের বিশেষ কোনো আমল করতে হবে এগুলো কোনো গ্রহণযোগ্য ভিত্তি দ্বারা প্রমাণিত নয় এ সম্পর্কে তাজকেরাতুল আওরাদ নামক একটি কিতাব এবং আমাদের দেশের মুকসুদুল মমিনিন খুদ বাবা এই জাতীয় যে সমস্ত বইগুলো অথেন্টিক নয় সে সমস্ত বই পুস্তকে কোন প্রকার গ্রহণযোগ্য তথ্য ছাড়াই এ ধরনের অনেক আমলের কথা বলা হয়েছে তোমাদের থেকে একটি আমল হলো যে আখেরি চাহারসম্বা বা সফর মাসের শেষ বুধবার সকালে সূর্য উদয়ের কিছুক্ষণ পর দুই রেখাত নামাজ পড়ার নির্দেশ করা হয়েছে এবং সেই নামাজের প্রথম রাখাতে সূর্য খ্লাস এগারোবার দ্বিতীয় রাখাতে সূর্য খলাস এগারোবার এবং নামাজ শেষে সত্তরবার বিশেষ দুরুদ এবং দোয়া পাঠ করার কথা বলা হয়েছে এরকম একটি বর্ণনা পেশ করা হয়েছে সে বইয়ে তস্করাতুল আউরাদে এ সম্পর্কে পাকবার মহাদেশের অনেক বড় একজন পণ্ডিত আলেম শেখ হাই আল্লাহ রহমা উল্লা তিনি তার প্রখ্যাত গ্রন্থ আল আসারুল মারফু আফিল আখবরুল নামক কিতাবে সেটিকে জাল এবং ভিত্তিহীন প্রমাণ করেছেন এরকম আরও অনেকগুলো আমলের কথা আমরা আখেরে চাহারসম্য উপলক্ষে শুনে থাকি ইউটিউবে দেখা যায় এবং বিভিন্ন বক্তারা বলে থাকেন মূলত এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি রসুল করিম সাল্লাহিমের কোনো হ্যাদিস থেকে পাওয়া যায় না তৃতীয় কথা হল যে প্রিয় সাল্লা জীবনে বেশ অনেকবার বিপদ মুক্তির ঘটনা ঘটেছে কাফেরদের কবল থেকে আল্লাহর করেছেন তিনি হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে আল্লাহরবুল আলমিন তাকে মুক্তি দান করেছেন বিভিন্ন যুদ্ধে বিপদের সম্মুখীন হয়েছেন সেখান থেকে আল্লাহরাবুল আলমিন তাকে নাজাদ দান করেছেন মক্কার কাফেরদের থেকে তাকে নিষ্কৃতি দিয়েছেন অর্থাৎ তার জীবনে বিপদ মুক্তির অনেকগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখতে গিয়ে বা সেই ঘটনাগুলোকে বিশেষ দিবস হিসাবে ধার্য করে সে দিনকে পরবর্তী বছরগুলোকে তিনি অথবা তার কোনো সাহাবি অথবা কোনো তাবি পরবর্তীতে উদযাপন করেছেন এরকম কোনো বর্ণনা করং হারিসের কোথাও পাওয়া যায় না তাহলে প্রেণবী সাল্লা সাল্লামের আরব গোলাপের দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে হবে এরকম কোনো বক্তব্য সঠিক নয় সাহবাই ক্রামও করেননি তাবেই রাও করেননি তাদের পরবর্তীতে তাবে তাবিরাও করেননি সুতরাং প্রথম কথা হলো যে সফর মাসের শেষ বুধবার তিনি আরও গোলাপ করেছেন সেটি প্রমাণিত নয় দ্বিতীয় কথা হলো যে সেদিনটি যদি প্রমাণিত হয়ও ধরেও নেওয়া হয় সেদিন উপলক্ষে বিশেষ কোনো কর্মসূচি বিশেষ কোনো আমলের কথা কোনো আমাদেরকে বলা হয়নি আর ইসলাম মানেই হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করা রসুল করিম সাল্লা আসাল্লামকে অনুসরণ করা সাহাবা একরাম এবং তাবেইদেরকে অনুসরণ করা মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম নয় বরং এটি বেদাৎ যা পরিত্যাজ্য আল্লাহ রবুল আলমী আমাদের সকলকে এই সব ধরনের বেদাঁত থেকে বেঁচে থাকার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক